জান্নাতে দিব। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বিনিময় আমি জান্নাতে দিব, বিনিময় পাঁচ ওয়াক্ত নামাজ। বিনিময় কি বলেন সবাই?
বিনিময় কি বলেন সবাই?
বিনিময় কি?
বিনিময় কি?
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
তারপরে দ্বিতীয় বিনিময় হলো দান সদকা।
তারপরে দ্বিতীয় বিনিময় হলো দান সদকা।
দ্বিতীয় বিনিময় হয় কি?
দ্বিতীয় বিনিময় হয় কি?
দান সদকা।
দান সদকা।
তৃতীয় বিনিময় হলো সদকায়ে জারিয়া।
তৃতীয় বিনিময় হলো সদকায়ে জারিয়া।
সদকা জারিয়া কাকে বলে জানেন?
সদকায়ে জারিয়া কাকে বলে জানেন?
এই যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, এই যে মাদ্রাসা, মসজিদ, মসজিদ কার ঘর বলেন?
এই যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, এই যে মাদ্রাসা, মসজিদ, মসজিদ কার ঘর?
কার ঘর?
বলেন কার ঘর?
আল্লাহর ঘর।
আল্লাহর ঘর।
মাদ্রাসা নবীজির ঘর, হাদিস শেখানোর ঘর, কোরআন শেখানোর ঘর, যেখানে আল্লাহ রব্বুল আলামিন কোরআন, আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে দেওয়া পবিত্র কোরআনুল কারীম শেখানো হয়।
মাদ্রাসা নবীজির ঘর, হাদিস শেখানোর ঘর, কোরআন শেখানোর ঘর, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দেওয়া পবিত্র কোরআনুল কারীম শেখানো হয়।
সেই কোরআনুল কারীম শিখে শিখে যতদিন পর্যন্ত ছাত্ররা এক একটা হরফ তেলাওয়াত করবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে সদকায়ে জারিয়া সব সব আপনার আমল নামায় যেতেই থাকবে কিয়ামত পর্যন্ত।
সেই কোরআনুল কারীম শিখে শিখে যতদিন পর্যন্ত ছাত্ররা এক একটা হরফ তেলাওয়াত করবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে সদকায়ে জারিয়া সব সব আপনার আমলনামায় দিতেই থাকবে কিয়ামত পর্যন্ত।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন এখন যে আপনি বেঁচে আছেন, আপনার পরবর্তী প্রজন্ম যারা এখানে দান করবে, আপনি করেছেন, এভাবে দান যত বাড়বে তত সদকা জারিয়া আপনি কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন।
যেমন এখন যে আপনি বেঁচে আছেন, আপনার পরবর্তী প্রজন্ম যারা এখানে দান করবে, আপনি করেছেন, এভাবে দান যত বাড়বে তত সদকা জারিয়া আপনি কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বুঝে থাকলে বলুন, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই?
তাহলে এবার বুঝে থাকলে বলুন, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই?
বলেন, প্রয়োজন আছে না নাই?
বলেন, প্রয়োজন আছে না নাই?
এবার আপনাদের এখানে কয়জনও মানুষ আছেন যারা জীবনে কোরআন শরীফ পড়তে পারেননি?
এবার আপনাদের এখানে এমনও মানুষ আছেন যারা জীবনে কোরআন শরীফ পড়তে পারেন, কি আছে না নাই?
কি আছে না নাই? কোরআন শরীফ পড়তে জানেন না, কিন্তু আপনি কিভাবে সব কামাই করবেন?
কোরআন শরীফ পড়তে জানেন না, কিন্তু আপনি কিভাবে সব কামাই কামাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা আমল করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা আমল করো। কয়টা?
কয়টা?
পাঁচটা আমল করো।
পাঁচটা আমল করো।
এক নম্বর, হয় তুমি আলেম হও, না হলে আলেমের পিতা হও, না হলে আলেমকে খানা খাও, না হলে আলেমকে তুমি বন্ধু বানাও, আল্লাহ ওয়ালাদের সোহবত এখতিয়ার করো, তাহলে তুমি বিনিময় আল্লাহ তাআলা জান্নাত পাইবা।
এক নম্বর, হয় তুমি আলেম হও, না হলে আলেমের পিতা হও, না হলে আলেমকে খানা খাও, না হলে আলেমকে তুমি বন্ধু বানাও, আল্লাহ ওয়ালাদের সোহবত এখতিয়ার করো, তাহলে তুমি বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত পাইবা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন আপনি আলেম হতে পারেন নাই, এক নম্বর, কিন্তু আলেমের পিতা তো হওয়া সম্ভব, ঠিক না?
এখন আলেম হতে পারেন নাই, এক নম্বর, কিন্তু আলেমের পিতা তো হওয়া সম্ভব, ঠিক না?
আলেমের পিতা তো হওয়া সম্ভব।
আলেমের পিতা তো হওয়া সম্ভব।
এই যে মাদ্রাসা, যেমন মসজিদ তৈরি করলে মসজিদের খোরাক হলো, মসজিদের পজিশন হলো মুসল্লি বাড়তে হবে, ঠিক না?
এই যে মাদ্রাসা, যেমন মসজিদ তৈরি করলে মসজিদের খোরাক হলো, মসজিদের পজিশন হলো মুসল্লি বাড়তে হবে, ঠিক না?
আর মাদ্রাসার পজিশন হলো ছাত্র বানাইতে হবে।
আর মাদ্রাসার পজিশন হলো ছাত্র বানাইতে হবে।
ছাত্র যত বাড়বে এলেমের প্রসার তত কি করবে?
ছাত্র যত বাড়বে এলেমের প্রসার তত কি করবে?
বাড়বে।
বাড়বে।
এলেমের প্রসার যত বাড়বে, এলাকা থেকে যত বেদাতি কাজ আছে, এলাকা থেকে যত খারাপি কাজ আছে, শিরকি বেদাতি যত নোংরা কাজ আছে, সব দূরীভূত হয়ে যাবে।
এলেমের প্রসার যত বাড়বে, এলাকা থেকে যত বেদাতি কাজ আছে, এলাকা থেকে যত খারাপ কাজ আছে, শিরকি বেদাতি যত নোংরা কাজ আছে সব দূরীভূত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আপনাদের কাছে আমি প্রশ্ন রাখি, আপনারা এলাকা থেকে মাদ্রাসার মাধ্যমে ভালো কাজের মাধ্যমে গুনাহ দূরীভূত করতে চাই কি চাই না?
এবার আপনাদের কাছে আমি প্রশ্ন রাখি, আপনারা এলাকা থেকে মাদ্রাসার মাধ্যমে ভালো কাজের মাধ্যমে গুনাহ দূরীভূত করতে চাই কি চাই না?
কারা কারা চাই? নারায়ে তাকবীর, দু হাত তুলে দেখায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। তো পেয়ারে হাজরিন, এই মাদ্রাসা হলো, খোরাক হলো ছাত্র। এই ছাত্ররা যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে প্রত্যেকটা হরফের বিনিময়ে আপনার আমল নামায় দশ দশ নেকি যাবে। সুবহানাল্লাহ। সঙ্গে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এই পৃথিবীতে একজন আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন? একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম হলো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ, সরি সুফিয়ান সাউরি রহমতুল্লাহ। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখতেছেন একজন গ্রাম্য গ্রাম্য মূর্খ একজন উম্মি মানুষের জানাজা নামাজ তাকে পড়ানোর জন্য ইশারা করতেছে। সুবহানাল্লাহ বলুন। গ্রামের একেবারে মূর্খ একজন মানুষ, যিনি কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, এরকম একজন মানুষের জানাজা নামাজ তাকে পড়ানোর জন্য বলা হয়। তিনবার স্বপ্নে দেখে, কয়বার? তিনবার স্বপ্নে দেখার পরে যেভাবে স্বপ্নে দেখছেন সে ওইভাবেই ওখানে গিয়ে জানাজা নামাজ পড়ানো। জানাজা নামাজ পড়ানো শেষ হলো। তিনি মনে মনে ভাবলেন, এই জানাজার মধ্যে সে আমি জিজ্ঞাসা করব কেন আমাকে স্বপ্নে দেখানো হলো তিনবার, এই লোকটা কি এমন আমল করেছে, কেন তিনবার স্বপ্নে দেখানো হলো? এই কথা বলার পরে চিন্তা করলেন, আসলে এখানে মজলিসে বসে জিজ্ঞাসা করলে তো জানা যাবে না, একটু তার বাড়িতে যায়। কোথায়? বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখতে ছোট্ট একটি বাচ্চা মেয়ে। এই ছোট্ট বাচ্চা মেয়েটা কথা বলতে পারে সামান্য, কিন্তু তার মাধ্যমে ওই যেই লোকটা মারা গেল তার স্ত্রীকে ডাকা হলো অন্য পাশে, ডেকে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার স্বামী কি আমল করত যে আমাকে তিনবার স্বপ্নে দেখানো হলো তার জানাজা পড়ানোর জন্য? তখন তার স্ত্রী বলতেছে, এই পৃথিবীতে আপনার আমি যারা বেঁচে আছি, আপনি আমি কতটুকু ভালো এই খবর কে জানে? আমার স্ত্রী জানে। আপনি আমি কতটুকু চরিত্রবান, কতটুকু ভালো, এই খবর আমার ঘরে স্ত্রী জানে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতেছেন, তার স্ত্রীর কাছ থেকে শুনতেছেন যে আমার স্বামী তেমন কোরআন শরীফ পড়তে জানতো না, কিন্তু সব সময় ঠিক টাইম মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। সুবহানাল্লাহ। কি করতো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি যখন মসজিদ থেকে আসতো সকাল সন্ধ্যা কোরআন শরীফ বুকে নিয়ে চুমু খাইত আর বলতো, এ আল্লাহ কা কালাম হ্যায়, এ মাওলা কা বাত হ্যায়। সুবহানাল্লাহ।
উনি বুঝাইতে চাইলেন এটাই যে এটা আমার আল্লাহর কালাম, এটা আমার পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ নেক আমল।
উনি বুঝাইতে চাইলেন এটাই যে এটা আমার আল্লাহর কালাম, এটা আমার পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ নেক আমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি তাকে বলতেছেন তার স্ত্রী যে আমার স্বামীকে দেখতাম প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে এসে কোরআন শরীফ পড়তে তো জানতো না, কিন্তু প্রত্যেকটা আয়াতে আয়াতে হাত বুলিয়ে দিত আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত যে এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম।
সুফিয়ান রহমাতুল্লাহ আলাইহি তাকে বলতেছেন তার স্ত্রী যে আমার স্বামীকে দেখতাম সকালবেলা ফজরের নামাজ পড়ে এসে কোরআন শরীফ পড়তে তো জানতো না, কিন্তু প্রত্যেকটা আয়াতে আয়াতে হাত বুলিয়ে দিত আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতো যে এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শুধু আমলটুকু করছি, এটা আমার আল্লাহর কালাম, এই কথা বলে বলে চোখের পানি ছেড়ে দিয়েছে আর হাত বুলিয়েছে কোরআন শরীফের ভিতরে।
এই শুধু এটা আমার আল্লাহর কালাম, এই কথা বলে বলে চোখের পানি ছেড়ে দিয়েছে আর হাত বুলিয়েছে কোরআন শরীফের ভিতরে।
মহান রব্বুল আলামিন খুশি হইয়া তার জানাজা নামাজ পড়িয়েছেন এমন একজন মানুষ দ্বারা যিনি জগৎ বিখ্যাত বড় আলেম।
মহান রব্বুল আলামিন খুশি হইয়া তার জানাজা নামাজ পড়িয়েছেন এমন একজন মানুষ দ্বারা যিনি জগৎ বিখ্যাত বড় আলেম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তার কবরের পাশ থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়ে গেছে।
শুধু তাই নয়, তার কবরের পাশ থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের সুঘ্রাণ বের হয়ে গেছে।
জান্নাতের সুঘ্রাণ বের হয়ে গেছে।
জান্নাতের সুঘ্রাণ নিয়ে যখন ওই লোকটা জানাজা থেকে আসলো আর আফসোস করে বলতেছে, হায় রে পৃথিবীর মানুষ, তোমরা চিনলা না কালাম, আল্লাহ তাআলার কালাম তোমরা চিনলা না।
জান্নাতের সুঘ্রাণ নিয়ে যখন ওই লোকটা জানাজা থেকে আসলো আর আফসোস করে বলতেছে, হায় রে পৃথিবীর মানুষ, তোমরা চিনলা না কালাম, আল্লাহ তাআলার কালাম তোমরা চিনলে না।
একজন সাধারণ মানুষ যিনি হাত বুলিয়েছেন তার মর্যাদা যদি এত বড় হতে পারে, যিনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন তার মর্যাদা কত বড় হবে।
একজন সাধারণ মানুষ যিনি হাত বুলিয়েছেন তার মর্যাদা যদি এত বড় হতে পারে, যিনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন তার মর্যাদা কত বড় হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে হাফেজ কোরআন, চারজন যে হাফেজদেরকে আমরা পাগড়ি দিলাম, এরা কত বড় সম্মানী জানেন?
এই যে হাফেজ কোরআন, চারজন যে হাফেজদেরকে আমরা পাগড়ি দিলাম, এরা কত বড় সম্মানী জানে?
এরা কত বড় মর্যাদার অধিকারী আপনি জানেন?
এরা কত বড় মর্যাদার অধিকারী আপনি জানেন?
আপনি যদি জানতেন তাহলে আপনি এই বুড়া বয়সেও এই মাদ্রাসার মুহতামিমকে এসে বলতেন, হুজুর আমাকে হেফজখানায় ভর্তি করাইয়া দেন।
আপনি যদি জানতেন তাহলে আপনি এই পুরো বয়স এই মাদ্রাসার মুহতামিমকে এসে বলতেন, হুজুর আমাকে হেফজখানায় ভর্তি করাই দেন।
যদি আপনি জানতেন যে এই হাফেজের মর্যাদা কত বড়, তাহলে মুহতামিম সাহেবকে বলতেন, হুজুর কালকে আমি ফরম পূরণ করবো, আমি হেফজখানায় ভর্তি হব।
যদি আপনি জানতেন যে এই হাফেজের মর্যাদা কত বড়, তাহলে মুহতামিম সাহেবকে বলতেন, হুজুর কালকে আমি হেফজখানায় ভর্তি হব।
একজন হাফেজে কোরআন দশজন জাহান্নামী ব্যক্তিকে শাফাআত করে তাকে জান্নাতে পৌঁছায় দিতে পারবে।
একজন হাফেজে কোরআন দশজন জাহান্নামী ব্যক্তিকে শাফাআত করে তাকে জান্নাতে পৌঁছায় দিতে পারবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কয়জন? কয়জন?
কয়জন? কয়জন?
দশজন।
দশজন।
দশজন জাহান্নামী ব্যক্তি।
দশজন জাহান্নামী ব্যক্তি।
কোন জাহান্নামী?
কোন জাহান্নামী?
যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
এই রকম।